ল্যান্ড ইনভেস্টমেন্ট আরো সবচেয়ে লাভজনক। এই যে বাংলা সিটির ব্যবস্থাপনা পরিচালক মহোদয় বললেন যে বাংলা সিটিতে ইনভেস্টমেন্টে কোনো লস নাই, কি সুন্দরভাবে বলে দিলেন যে কোনো লস নাই। একটি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর কত সাহস নিয়ে, কত কনফিডেন্ট নিয়ে বলতে পারেন যে বাংলা সিটিতে বিনিয়োগ করলে কোনো লস এখনো নাই, মাত্র এক বছর হলো। এখন জমি জমা কেনার আগে যেহেতু আমরা এসিল্যান্ড ছিলাম, ইউএনও ছিলাম, তো সুতরাং আমরা জানি জমি জমার মধ্যে ভেজাল মনে আর কিছু নেই। তো জমি জমা কেনার আগে ঢাকার আশেপাশে বা যেখানে জমি জমা কেনেন, যারা বড় ধরনের প্রতিষ্ঠান, বড় ধরনের প্রজেক্ট করবেন, তাদের প্রথমেই প্রয়োজন পরিবেশ অধিদপ্তর থেকে একটা অনুমতি নেওয়া, যে পরিবেশ অধিদপ্তরে এখানে কোনো বাধা আছে কি। নদীর পাড়ে জমি কিনতে হলে দেখতে হবে শিকস্তি পয়স্তির মধ্যে আছে কি, তারপর দেখতে হবে সিএস মালিকানা কার ছিল, আর এস মালিকানা কার, বর্তমান মালিকানা কার। এই সকল বিষয় না দেখে জমি জমা কিনলে পাঁচ বছর ছয় বছর পরে এমন অবস্থা দাঁড়ায় যখন এসে অমুক ডিপার্টমেন্ট এসে একটা অভিযোগ দেয়, সেটা নিয়ে মামলা মোকদ্দমা চলতে থাকে। আমার মনে হয় আপনাদের এখনো মনে আছে মধুমতি টাউন, মধুমতি টাউন সাভারের এদিকে, যে আমিন বাজারের দিকে খুব সুন্দর একটা, এখনো মাটি ভরাটের ভরাট করা আছে, সুন্দর একটা প্রজেক্ট ছিল, কিন্তু সেটা সরকারের নিষেধাজ্ঞার কারণে সেটা এখন বন্ধ আছে। তা আমি মনে করি প্রথমেই জমি জমা কেনার ব্যাপারে যখনই আপনি কোনো ইনভেস্টমেন্টে যাবেন, যেহেতু সম্মিলিতভাবে যাচ্ছেন, সুতরাং এই বিষয়গুলো দেখি, যেহেতু আপনার প্রজেক্ট নির্বাচন করেছেন, যে এলাকাটি নির্বাচন করেছেন সেই এলাকাটির মধ্যে সরকারের কোনো বাধা আছে কিনা, সেখানে এত বড় প্রজেক্ট করার মধ্যে কোনো অনুমতির প্রয়োজন আছে কিনা, কোন কোন ডিপার্টমেন্টের, সেই বিষয়গুলো দেখতে হবে। দ্বিতীয়ত হলো সততা বা গুডউইল। এই জমির ব্যবসার মধ্যে যার গুডউইল আছে, যে প্রতিষ্ঠানে গুডউইল আছে, তার আর কখনোই পিছনের দিকে তাকাতে হয় না। এবং যদি আপনি মনে করেন যে এই জমি এই জায়গাতে প্রজেক্ট শেষ করে আর বহু প্রজেক্ট আপনি ইচ্ছা করলে করতে পারবেন, কিন্তু যদি একবার গুডউইল নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি সেখানেই শেষ হয়ে গেল। জমি আজকে কিনে আবার এক আরেকটা সমস্যা, এই সকল প্রজেক্টে জমি কিনে আজকে কিনে কাল পরশু থেকেই চিন্তা কর, টেলিফোন করা করতে শুরু করে, ভাই কি করলেন, আমার জমির কি হলো, আমার জমির কি হবে, এরকম একটা মানে মেন্টাল টর্চার করা ম্যানেজমেন্ট। তো সুতরাং এই বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করতে হবে। আপনি ইনভেস্ট করলেন, প্রথমে আপনি দেখবেন এই জমি জমার মালিকানা ঠিক আছে কিনা, সরকারি কোনো সমস্যা আছে কিনা, এইসব বিষয় দেখা দেখার পর আপনি যখন ইনভেস্ট করবেন তখন আপনি একটু নিশ্চিন্তে থাকতে পারেন।
ব্যাংক আছে, অনেক জায়গায় আপনি বিনিয়োগ করতে পারেন, কিন্তু বাংলা সিটিতে কেন বিনিয়োগ করবেন?
বাংলা সিটিতে বিনিয়োগের একটি কারণ, সেটা হচ্ছে আপনার বিনিয়োগের সফলতা হতে আসতে হবে।